হবিগঞ্জ সদর উপজেলার পইল দালানহাটি এলাকায় মাদক সেবনে বাধা দেয়ায় একই পরিবারের নারী ও শিশুসহ পাঁচজনকে পিটিয়ে রক্তাক্ত করেছে একদল দুর্বৃত্ত। হামলার সময় তারা বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। শুক্রবার সকাল 9:30টার দিকে এ ঘটনাটি ঘটে। খবর পেয়ে হবিগঞ্জ সদর থানার এসআই ওয়াহেদ গাজীর নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। আহতরা হলেন খোকন মিয়া, তার স্ত্রী রোজিনা বেগম, সন্তান জুমন মিয়া, সাদি মিয়া ও স্বজন আলমগীর হোসেন। তাদের হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় ও আহতদের সূত্রে জানা যায়, পইল দালানহাটি এলাকার ইজ্জত আলীর ছেলে বাচ্চু মিয়া, আফজাল মিয়া ও আব্দুল কুদ্দুস দীর্ঘদিন ধরে তাদের বাড়িতে এলাকার কিছু বিপদগামী যুবকদের নিয়ে গাঁজাসহ বিভিন্ন মাদকদ্রব্য সেবন করে আসছিলেন। এ নিয়ে প্রতিবেশী খোকন মিয়া বেশ কয়েকবার তাদের নিষেধ করেন। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে শুক্রবার সকালে তাদের উপর হামলা চালানো হয়।
ইজ্জত আলী ও ইজ্জত আলীর ছেলেরা দীর্ঘদিন ধরে এরা মাদক ব্যবসা করতেছে বাড়ির থেকে। আমি বাধা দিলে এরা আমার উপরে আক্রমণ করে। গত বুধবারে আমি বাধা দিয়েছিলাম, বাধা দেওয়ার পরে আমার দালান আড়ি নিয়ে আমার এরা আক্রমণ করছে। এখানে সাক্ষী আছে আমার। আর শুক্রবারে আমার উপরে সকালবেলা এরা বাড়ি ঘর আমার ভাঙচুর করছে, আমার উপরে আক্রমণ করছে, আমার বাচ্চা কাচ্চার উপরে আক্রমণ করছে। আমি এখন বর্তমানে হবিগঞ্জ আধুনিক হাসপাতালে আছি। আমার এরা হুমকি সুমকি দেয়, এরা বেশ কিছুদিন ধরে গাঞ্জা ব্যবসা করে, ট্যাবলেটের ব্যবসা করে, মাদক ব্যবসা করে। আর আমার বাচ্চা কাচ্চা ঘরে মানে আমি থাকতে পারি না। এরা বাধা দেয়, এরা আমার হুমকি সুমকি দেয়। এলাকার মুরব্বী এটা জানা আছে। আর গত বুধবারে আমি এরারে বাধা দিছিলাম, বাধা দেওয়ার পরে শুক্রবার সকালে খেলা আমার উপরে, আমার পরিবারের উপরে তারা সবাই মিল্লা আমার বাচ্চা সহ আমার পরিবার সহ প্রত্যেককে এরা আহত করছে। আমি এখন বর্তমানে হাসপাতালে আছি।
এরা তিন ছেলে মিলে এরা গাঞ্জা গাঁজা মদ খায়, ঘরের মাঝে গাঞ্জা বেচে এরা। আমরা যদি প্রতিবাদ করি এরা আমরা সাথে হাজ্জা মাজ্জা করে। মনে করেন আমরা আমার স্বামী তো আমার ছেলে মেয়ে বড় হইছে, মেয়ে একটা উপযুক্ত হইতাছে, এখন খোলা ফান লইয়া বাড়ির সবসময় আসা যাওয়া করে। আমরা যদি না করি বলে ছেলে এরা লইয়া আইস না, এরা আরো বেশি আইয়া আনে বাড়ির মাঝে। এখন টিউবওয়েলে গোসল করতে পারি না এই বা খোলা ফানের লেগিয়া। বাধা দিলে এরা আমরা সাথে তর্কাতর্কি করে, হাজ্যা করে, তো আমরা মাতি না।